পটল গাছের ফল হলুদ হলে তার সমাধান করার উপযুক্ত পদ্ধতি। ছত্রাকের সমস্যা, খুব বেশি বৃষ্টি ও বর্ষাকালে এই ধরনের সমস্যা দেখা যায় ব্যাপকভাবে। কাণ্ড ও ফলের সংযোগ স্থানে স্থানে ছত্রাকের এর আক্রমণ হয়, অতএব একটি ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক দিলেই ভালো ফল পাওয়া যায়। উদাহরণস্বরূপ নেটিভ, রিডোমিল গোল্ড, ম্যানকোজেব। কৃত্রিম পরাগমিলন, পটল গাছের পরাগমিলন সময় অনেক ধরনের সমস্যা দেখা যায়, তাই উপযুক্ত ফলন হয় না। সাধারণত এই ধরনের আক্রমণ দুর্বল গাছের উপর বেশি হতে পারে। কৃত্রিমভাবে পরাগমিলন বা হাত পরাগমিলন করতে হবে। কিভাবে কৃত্রিম পরাগমিলন করতে হবে জেনে নিন। অনুখাদ্য, বোরন দুই গ্রাম প্রতি লিটার জলে দিয়ে স্প্রে করতে হবে। সোনামাছি, পটলের ফলে সোনামাছি বা বিট পোকার আক্রমণ খুব হয়, তার জন্য ফেরোমন ফাঁদ ব্যবহার করতে হবে। পোকার আক্রমণ, কখনো কখনো জাসির ও অন্যান্য পোকা ওই সংযোগ স্থানে রস চুষে খায়, ফলে ওই স্থান থেকে সাদা আঠা বের হয়, ফলে এমন হতে পারে। এক্ষেত্রে একটি সিস্টেমিক ইনসেকটিসাইড দিতে হবে। জৈব সার প্রয়োগ, চাষবাস করার সময় মাটি তৈরির জন্য ভালো করে জৈব সার প্রয়োগ করতে হবে এবং পুরুষ গাছের সংখ্যা বাড়ানো প্রয়োজন। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.